স্বপ্নে আল্লাহকে দেখলে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি কেউ স্বপ্নে দেখে তাহলে সেটা আসলে কি বুঝবে? এটা কি তার ঈমান আমল এগুলো মজবুত হওয়ার উপরে আলামত বহন করে, নাকি এটা তার জন্য কোনো খারাপ অনিষ্টকর বিষয় হতে পারে? দেখুন, আল্লাহকে স্বপ্ন দেখা নিয়ে আসলে তাফসিরুল আহলাম গ্রন্থে এবং আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন তার তাবিরুর রুইয়ার ভিতরে বিস্তারিত কথা লিখেছেন এবং ফোকাহায়ে কেরামের মুহাদ্দিসিনদের প্রচুর ইখতিলাফের কথা উল্লেখ করেছেন যে আল্লাহকে আসলে সম্ভব দেখা সম্ভব কি সম্ভব না। তো সবকিছুর ইখতিলাফের যে একটা ফলাফল দাঁড়িয়েছে সেটা থেকে আমরা যতটুকু জানতে পারি সেটা হলো, যদি কেউ আল্লাহকে স্বপ্ন দেখে তাহলে সেটা সম্ভব এবং সেটা খুবই ভালো। এর দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক হলো সেই মানুষটা ইমানের উপরে মৃত্যুবরণ করতে পারবে, সুবহানাল্লাহি বিহামদি। কেননা একজন মানুষ যখন ইমানের উপরে মৃত্যুবরণ করবে এবং হাসরের মাঠে গিয়ে, তখন কিন্তু সে আল্লাহ তাআলাকে স্বাভাবিকভাবে দেখতে পাবে। আর যে মানুষটা ইমানের উপরে মৃত্যুবরণ করবে না, সে কিন্তু হাসরের মাঠে গেলে অবশ্যই ক্রোধান্বিত অবস্থায় আল্লাহ তাআলার সাথে দর্শন লাভ করবে। তো এই জন্য যারা আল্লাহকে স্বপ্ন দেখবে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তাকে ইমানের হালাতে মৃত্যুদান করবেন। দ্বিতীয় নাম্বার, তার জীবন চলার পথে বাঁকে বাঁকে সে সাফল্যমণ্ডিত হতে থাকবে, সুবহানাল্লাহি বিহামদি। তাহলে দুইটি ব্যাখ্যা জানতে পারলাম আল্লাহকে স্বপ্ন দেখার। উভয় ব্যাখ্যাই কিন্তু খুবই সুন্দর, চমৎকার এবং ফলপ্রসূ। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে স্বপ্ন দেখার তৌফিক দান করুন। আলবিদা, মা'আস সালাম।